নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। আজ রথযাত্রা, রথযাত্রার পুণ্যতিথিতে রাজ্যবাসীকে জানাই এবং বিজ্ঞাপনদাতাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। চোখ রাখবো আজকের বিস্তারিত সংবাদে। প্রথমে চোখ রাখবো লালকৃষ্ণ আডবাণীর মৃত্যু হয়েছে। একেবারে ঠিক শুনছেন, লালকৃষ্ণ আডবাণীর মৃত্যু হয়েছে। এবার ভারতের প্রাক্তন উপপ্রধানমন্ত্রী লালকৃষ্ণ আডবাণী তার মৃত্যু সংবাদ এবার ঘোষণা করেছে কেন্দ্রীয় মন্ত্রী। আদতে কি তা সত্য নাকি এর পেছনে রয়েছে বিভ্রান্তিকর খবর? একে কেন্দ্র করে কিন্তু রীতিমতো কেন্দ্রীয় মন্ত্রী ভি সোমান্নার ঘোষণায় এক প্রকার বিজেপির অন্দরে চরম দুঃসংবাদ। বিজেপির প্রতিষ্ঠাতা প্রদর্শক লালকৃষ্ণ আডবাণীর মৃত্যু সংবাদ শুনতেই বিজেপির অন্দরে এক প্রকার দুঃসংবাদ নেমে এসেছে। তবে কেন্দ্রীয় মন্ত্রীর ঘোষণায় বিভ্রান্ত আডবাণীর পরিবার, মন্ত্রীর দায়িত্ব জ্ঞান নিয়ে এক প্রকার প্রশ্ন উঠছে। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, ইতিমধ্যে যে খবর আমরা পাচ্ছি যে ভারতের প্রাক্তন উপপ্রধানমন্ত্রীর মৃত্যু হয়েছে, যে ঘোষণা আজ করলেন কেন্দ্রীয় মন্ত্রী ভি সোমান্না, আদতে তার কতটা সত্যতা রয়েছে?
একদমই দেখো, ওনার এই ঘোষণার পর কিন্তু রীতিমতো সোশ্যাল মিডিয়ায় বিভ্রান্ত সৃষ্টি হয়েছে, কিন্তু ওনার এই পোস্ট একেবারে ভুয়ো। অর্থাৎ লালকৃষ্ণ আডবাণী মরে গিয়েছেন বলে ভরা জনসভায় ঘোষণা করে চরম বিভ্রান্তি ছড়িয়েছেন এবার কেন্দ্রীয় মন্ত্রী জি সোমান্না। ঘটনাটি ঘটে শনিবার কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু থেকে 70 কিলোমিটার দূরে তামাকুরুর গুব্বিতে এক জনসভায় বক্তৃতা দেওয়ার সময় এই ভুল করেছেন কেন্দ্রীয় মন্ত্রী। আর অনুষ্ঠানে তিনি নীরবতা পালন করার জন্য বলেছিলেন, পরে অবশ্য তার সেই ভুল ধরা পড়ে এবং লজ্জায় তার কান লাল হয়ে যায়। এদিকে শুধু সোমান্না নয়, একই ভুল করেন বিজেপির সাংসদ ডক্টর CN Manjunath. তিনি কুনিগালে একটি অনুষ্ঠানে ভাষণ রাখছিলেন, আর সেই সময় তিনি ঘোষণা করেন লালকৃষ্ণ আডবাণী প্রয়াত। পরে তিনিও তার ভুলের জন্য ক্ষমা চেয়ে নেন। অর্থাৎ এর আগে অর্থাৎ গত 26শে জুন দিল্লির এইমসে ভর্তি করানো হয়েছিল ভারতের প্রাক্তন উপপ্রধানমন্ত্রী লালকৃষ্ণ আডবাণীকে। এরপর তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছিল। তত সপ্তাহ ঘুরতে না ঘুরতে কিন্তু ফের একবার হাসপাতালে ভর্তি করানো হয় বিজেপির এই বর্ষিয়ান রাজনীতিবিদকে। রিপোর্ট অনুযায়ী 3রা জুন বুধবার রাতে আডবাণীকে দিল্লির অ্যাপোলো হাসপাতালে ভর্তি করানো হয়। আডবাণীর নিউরোলজি বিভাগে ভর্তি রয়েছেন। অবশ্য একদিন পরে তাকে ছেড়েও দেওয়া হয়। সেখানেই ডক্টর বিনীত সুরের তত্ত্বাবধানেই ছিলেন তিনি। রিপোর্ট অনুযায়ী জানা গেছে 3রা জুন বুধবার রাত 9টা নাগাদ আডবাণীকে দিল্লির অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তখনই তাকে ভর্তি করানো হয়েছিল। সঙ্গে সঙ্গে শুরু হয় তার চিকিৎসা। তবে ঠিক কি কারণে আডবাণী হাসপাতালে ভর্তি তা স্পষ্ট জানানো হয়নি। যদিও পরিবার সূত্রের খবর যে বার্ধক্যজনিত কারণেই তিনি হাসপাতালে চিকিৎসাধীন। ভারতের প্রাক্তন উপপ্রধানমন্ত্রী শারীরিক অবস্থা স্থিতিশীল ছিল বলে জানিয়েছেন চিকিৎসকরা। বর্তমানেও ওনার অবস্থা স্থিতিশীল রয়েছে। এর আগে 26শে জুন নয়াদিল্লির অল ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সে ভর্তি করানো হয়েছিল লালকৃষ্ণ আডবাণীকে। সেবায় হাসপাতালের জন্য একটি হাসপাতালে তার জন্য একটি মেডিকেল টিম গঠন করা হয়েছিল। দেখো, ওনার বয়স তো অনেকটাই হয়েছে, তাই বয়সজনিত কারণে বা বয়সের ভারে উনি বর্তমানে অসুস্থ, বার্ধক্যজনিত কারণে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। আর এই চিকিৎসাধীন থাকার সময় বিজেপি সাংসদ এমনকি কেন্দ্রীয় মন্ত্রীদের পক্ষ থেকে এই যে একের পর এক বয়ান, সেই বয়ানে কিন্তু রীতিমতো বিভ্রান্তির শিকার সাধারণ মানুষ। দেখো, লালকৃষ্ণ আডবাণী তিনি একজন পোড় খাওয়া নেতৃত্ব, বিশেষ করে ভারতীয় রাজনীতিতে ওনার যথেষ্ট গুরুত্ব রয়েছে। সেক্ষেত্রে ওনার এই মৃত্যুর সংখ্যা ছড়িয়ে পড়া মাত্রই কিন্তু রীতিমতো হইচই শুরু হয়ে যায়, শোরগোল ছড়িয়ে পড়ে। ইতিমধ্যেই একজন সাংসদ এবং একজন মন্ত্রীর এই বয়ানের পর কিন্তু রীতিমতো আমরা বলতে পারি যে নানা মহলে কিন্তু গুঞ্জন সৃষ্টি হয়ে গেছে। তারা কেনই বা সঠিক তথ্য বা সঠিক প্রমাণ ছাড়া সেই কথাটি বলছেন? যে জায়গায় লালকৃষ্ণ আডবাণী একজন বিজেপির তাবড় নেতৃত্ব, পোড় খাওয়া নেতৃত্ব, উনি এখনো চিকিৎসাধীন, তিনি এখনো বেঁচে রয়েছেন, কিন্তু তিনি বেঁচে থাকার সময় ওনাকে কেন বা বলা হচ্ছে যে তিনি মারা গেছেন? এই সমস্ত বিষয়ে কেন ভুল তথ্য ছড়িয়ে দেওয়া হচ্ছে তা নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন এবার উঠতে শুরু করেছে। আমরা আবারও আমাদের দর্শকদের সামনে তুলে ধরছি, লালকৃষ্ণ আডবাণী পোড় খাওয়া একজন নেতা, তিনি এখনো সুস্থ রয়েছেন, বার্ধক্যজনিত কারণে উনি হাসপাতালে ওনার চিকিৎসা চলছে, উনি যথেষ্ট ভালো রয়েছেন বলে এখনো পর্যন্ত কিন্তু চিকিৎসকরা জানিয়েছেন। শতাব্দী।
একেবারেই অঙ্কিতা, ধন্যবাদ। শুনলেন তো দর্শক বন্ধুরা, আমাদের প্রতিনিধি কিন্তু বিস্তারিত বিষয় তুলে ধরেছে। একেবারে পরিবার সূত্রে যেটা জানানো হচ্ছে তিনি সুস্থ রয়েছেন। হ্যাঁ, যদিও বার্ধক্যজনিত কারণে হাসপাতালে তিনি ভর্তি রয়েছেন, কিন্তু তার কিন্তু মৃত্যু হয়নি, তিনি বেঁচে আছেন, আপাতত সুস্থ আছেন। তবে এই বিভ্রান্তিকর খবর ছড়ানোর পরিপ্রেক্ষিতে কিন্তু আজ ক্ষমা চেয়েছেন সেই কেন্দ্রীয় মন্ত্রী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।